এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার জগৎবল্লভপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতা কর্মীদের গালিগালাজ করায় আটক এক ব্যক্তি, চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার থেকে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া, আর এরই মধ্যে নতুন বিতর্ক জগৎবল্লভপুরে। howrah জগৎবল্লভপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝিংড়া গ্রামের দীননাথ মুখার্জি নামের এক ব্যক্তি, যিনি গত দু হাজার তেইশ সালে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির ভোটে আইএসএফ এর প্রার্থী হন। এছাড়াও জানা গিয়েছে, বর্তমানে তিনি বিজেপি পার্টির সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি গতকাল বিকেলে নিজের ফেসবুক পেজ থেকে একটি ভিডিও পোস্ট করে, যেখানে তিনি অন ক্যামেরা এসআইআর সম্বন্ধে বিভিন্ন মন্তব্য করেন। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতা কর্মীদের গালিগালাজ করেন এবং প্রকাশ্য তিনি হুমকি দেন, দু হাজার ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় আসলে মহিলাদের বিধবা করা হবে এবং মায়েদের সন্তান হারা করে দেওয়া হবে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ইতিমধ্যে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যে ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায় থানায়।
যে বলেছিল এক সময় যে এসআইআর হতে দেব না, এসআইআর হতে দেব না, সেই আজকে এসআইআর এর পা চাটছে। তার নেতারা পা চেটে চেটে ফর্ম বিলি করছে ঘরে ঘরে, এসআইআর নাকি হতে দেব না। নরেন্দ্র মোদীকে খিস্তি পাচ্ছে দিকে, অথচ নরেন্দ্র মোদীর পা চেটে ঘুরে বেড়াচ্ছে সব, নরেন্দ্র মোদীর পা চাটছে। বলছে এসআইআর হতে দেবো না, এনআরসি হতে দেবো না, এনপিআর হতে দেবো না। কি যেন নাম? অভিষেক। কুত্তাটার নাম কি? কুত্তা, কুত্তা অভিষেক ব্যানার্জি। কুত্তাটা বলছে হতে দেবো না। মোদি না থাকলে সালা জেলে জেলে থাকবি তুই। মোদি যদি না থাকে ক্ষমতায় তুই জেলে থাকবি, ডাইরেক্ট বলছি, তুই জেলে থাকবি। মোদির জন্য তুই বেঁচে আছিস। শালা কয়লা চোর, গরু চোর, সোনা চোর, পশ্চিমবঙ্গ সব চোর তুই। যারা আজকে পশ্চিমবঙ্গের জনগণের উপর অত্যাচার করছে, বলে রাখছি, শুনে রাখ ভাই, ছাব্বিশের পরে ঘরে থাকতে পারবি নি। বউ থাকলে বউ বিধবা হবে, আর বউ না থাকলে তোর মা সন্তান হারা হবে। বলে দিচ্ছি, যদি বিজেপি এসে যায় ক্ষমতায়, পরিষ্কার ভাষায় বলছি।
ঘটেছিল বলতে একটা ভিডিও পোস্ট পোস্ট করে ঘন্টাখানেক আগে। তার মধ্যে আমি মোড়ে দেখি বেশ কিছু লোক জড়ো হয়, বাইরের লোকও আসে। জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, বলছে এই ভিডিও ছেড়েছে, গালাগালি করেছে, খেস্তাখেস্তি করেছে।
কাকে কাকে?
মানে টিএমসি দলের নেতাকে এসআই নিয়ে এসআই নিয়ে অভিষেক ব্যানার্জিকে গালাগালি করেছে, মানে অস্থিরভাবে। তারপর আম পাবলিক যারা কর্মী ফর্ম বিলি করছে তাদেরকেও মানে মানে অস্থিরভাবে গালাগালি করেছে। আমি গালাগালিটা বলতে পারছি না। প্রশাসনে আমরা অভিযোগ ঠিক আমরা এখান থেকে কেউ করিনি, এরিয়া এমন উত্তেজিত হয়েছিল, প্রশাসন কোনো দিক থেকে হয়তো খবর পেয়েছে, তার জন্য তাকে এসে নিয়ে গেছে।
ঘটনা হচ্ছে এসআইআর ফর্ম বিএলও দিতে বেরিয়েছে, তো নোংরা মদখোর মাতাল ছেলে, বিজেপি মানেই তো মদখোর মাতাল গেঁজাখোর, সেই হিসাবে বিএলও ফর্ম দিতে গেছে, তার সঙ্গে আমরা বাড়িগুলো চিনে দিচ্ছি, বিএলও তো সবসময় চিনতে পারে না। সেই হিসাবে আমরা যখন গেছি, যাওয়ার পরে আমরা দিয়ে এসেছি, সন্ধ্যেবেলা যারা ফর্ম ফিল আপ করতে পারে তাদেরকে দিতেই বলে দিচ্ছি ফর্মটা এইভাবে ফিল আপ করতে হয়। তো ও হঠাৎ করে আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে যাচ্ছে তাইভাবে গালাগালি, খেস্তা খিস্তি, তারপর চ্যালেঞ্জ, অসভ্যতার একটা বাঁদরামি, মানে এমন একটা করছে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দেবে এরকম পরিস্থিতি তৈরি করেছে ফেসবুকে। সেই জন্য আমরা এখানে আসার পরে আমাকে বললো, দাদা তোমার পাড়ায় এই ব্যাপার হয়েছে। আমি ঠিক আছে, তাহলে আগে প্রশাসনের যেতে হবে, কিন্তু আইন হাতে নেওয়া যাবে না। সেই হিসাবে প্রশাসনের কাছে গেছি আমরা, প্রশাসন তাকে এসে নিয়ে গেছে বাড়ি থেকে। লিখিত অভিযোগ এই মুহূর্তে নেই, তবে ফেসবুকের ব্যাপারটা
করবেন কি?
হ্যাঁ করতে পারি, সেরকম পরিস্থিতি হলে নিশ্চয়ই করবো। এর আগে অনেক বহু ঘটনা ঘটেছে।
এর আ-
ওরা ছেলে বিজে আগে আইএসএফ করতো, এখন আবার বিজেপি হয়েছে, মানে এখন হিন্দু মুসলমানের একটা মানে খেলায় মেতেছে, যাতে আমাদের সুন্দর একটা সুষ্ঠু স্বাভাবিক বুথ, মানে হিন্দু মুসলিম মিলিয়ে আছি, সেখানে একটা অশান্তি তৈরি করার একটা পরিকল্পনা, মানে বিজেপির যে পরিকল্পনাটা সেই পরিকল্পনাটা ও পুরোপুরি বাস্তবায়িত করার চেষ্টা করছে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ওরা গড়েছে ওই ঝিংড়া জগৎপুর এক নম্বর অঞ্চল, ঝিংড়া আঠেরো নম্বর বুথে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ঘোষাল,
আপনি কে?
আমি তৃণমূলের একজন সমর্থক।
জমজম স্টার ইলেকট্রনিক্স এবার হুগলি জেলার মাতর মোড়ে সবুজদ্বীপ লজের ঠিক অপোজিটে ইলেকট্রনিক্সের যাবতীয় সামগ্রী নিয়ে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল জমজম স্টার ইলেকট্রনিক্স। আর যেতে হবে না অন্য কোথাও, এবার মাতর মোড়ে জমজম স্টার ইলেকট্রনিক্সে একই ছাদের নিচে এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ, পাখা, লাইট, মাইক্রো ওভেন থেকে শুরু করে ঘর সাজানোর ইউনিক ডিজাইনের লাইট, ঝাড়বাতি থেকে শুরু করে ইলেকট্রনিক্সের যাবতীয় সরঞ্জাম পেয়ে যাচ্ছেন জমজম স্টার ইলেকট্রনিক্সে। তাহলে আর ভাবছেন কি, আজই চলে আসুন জমজম স্টার ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা হুগলি জাঙ্গিপাড়া মাতর মোড় সবুজদ্বীপ লজের ঠিক অপোজিটে জমজম স্টার ইলেকট্রনিক্স। যোগাযোগ করুন nine nine eight three five one four four seven zero, proprietor Sheikh Monirul Ali.